একদম হচ্ছে রেডিমেড থ্রি পিসের হিউজ পরিমাণে কালেকশন দেখেন। অলরেডি 8টা কালার ডিজাইন কিন্তু আমাদের মাঝে চলে আসছে দেখেন, একদমই হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। তো সবার প্রিয় Pathan Bazar কিন্তু আপনাদের সবার প্রিয় Pathan Bazar প্রতিনিয়ত আপনাদের নতুন নতুন প্রোডাক্ট কিন্তু দিচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
দিয়ে থাকে।
সবাই হচ্ছে লাইভটা দ্রুত জয়েন হবেন, লাইভটা শেয়ার করে দিবেন। উপরে যে প্রোডাক্টটা আছে দেখেন, এটা হচ্ছে আমাদের একদম নতুন এবং এটার কিন্তু ব্র্যান্ডিং, এই যে আপনার লেভেলের নেমটা দেখতে পাচ্ছেন আল হুদা। এখানে হয়তো বা সেলফি ক্যামেরা দিয়ে আমরা লাইভ করতেছি তো উল্টা দেখা যাচ্ছে। এটা হচ্ছে আল হুদা, আমাদের নতুন ট্যাগ আর কি। দেখেন প্রতিটা ড্রেস হচ্ছে গলায় এভাবে প্রিন্ট আপ করা, হাতা প্লাস প্যানেলে প্রিন্ট আপ করা এবং ডিজাইনগুলো দেখেন 100% ওভারলক করা থাকবে। প্রতিটা প্রোডাক্ট 100% হচ্ছে ওভারলক করা থাকবে। স্যালোয়ারটা থাকবে হচ্ছে প্রিন্টেড, প্রতিটা প্রোডাক্টের স্যালোয়ার থাকবে 100% প্রিন্ট, ঠিক আছে। এবং হাইতে হচ্ছে এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। দেখেন প্রতিটা প্রোডাক্টের হাইতে হচ্ছে এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। স্যালোয়ারটা হচ্ছে 100% প্রিন্ট, এই যে দেখেন, ঠিক আছে। এবং এটার ইলাস্টিক থেকে শুরু করে 100% থাকবে হচ্ছে ওভারলক করা। দেখেন ওভারলকগুলো দেখেন, এই যে দেখেন সেলাই কোয়ালিটি, ফিনিশিং, ওভারলক, এগুলো বলার মতো কিছু নাই আসলে। এই দেখেন ব্যাক পোর্শনটা দেখেন কতটা সুন্দর এবং নিচে কিন্তু প্রিন্টকের কাজ করা আছে। এগুলো বলার মতো কিছু নাই, একদম হচ্ছে সেলাইয়ের দামে দিয়ে দিচ্ছি আমরা। সেলাই করতে যে টাকা লাগবে ওই দামে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এগুলো রেড মানে ওড়নাগুলো হচ্ছে রেয়নের মধ্যে, পিওর সুতি হবে না ওড়না, ওড়নাগুলো হচ্ছে রেয়নের মধ্যে। তবে এটা মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। দেখি একটু ধরেন তো ওড়নাটা, এই যে দেখেন এটার যে ওড়না ভাই, একটা ওড়না মানে হচ্ছে চাদর, ওই সিঙ্গেল বেড আছে না, সিঙ্গেল বেডে বিছানো যাবে, এতটা চওড়া হচ্ছে চাদর দিচ্ছি আমরা এটার সাথে, ঠিক আছে। কাস্টমারের কোনো কমপ্লেন থাকবেই না ইনশাআল্লাহ। 100% প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, 100% এটা সহ ধরেন, 100% হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। এটা হচ্ছে ওড়না ড্রেস, জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা, 495টা থানা উপজেলাতে আমরা প্রতিটা প্রোডাক্ট কিন্তু পাঠিয়ে দিব, কোনো সমস্যা নেই। স্যালোয়ারটা প্রতিটা প্রোডাক্টের স্যালোয়ার থাকবে প্রিন্টেড এবং গলা এবং দেখেন নিচে দেখেন প্রিন্টকের কাজ করা, গলা হাতা এবং নিচে, ঠিক আছে। আর স্যালোয়ারটা হচ্ছে ডিভাইডার স্যালোয়ার, আপনার হচ্ছে প্লাজো সিস্টেম, সেক্ষেত্রে আপনার টাইট হওয়া বা ই হওয়ার কোনো সম্ভাবনা নাই। প্যান্টের সাইজ কত? প্যান্টের সাইজ
39।
39। প্যান্টের সাইজ হবে 39, আর লং হবে হচ্ছে আপনার 42-43। ড্রেসের লং হবে 42-43, আর প্যান্টের কাপড় হবে 39, 38, 39 এরকম, মানে সাইজ ভেদে বড় ছোট আছে।
40 39।
40 39, আচ্ছা আচ্ছা, 40 39 ইঞ্চি হবে, 39 40 এরকম হবে হচ্ছে প্যান্টের লং। তো প্রতিটা প্রোডাক্ট হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি কটন ড্রেস। আর ওড়নাটা থাকবে হচ্ছে রেওয়ানের, আর হচ্ছে স্যালোয়ারটা থাকবে একদম 100% প্রিন্টেড। দেখেন কতটা চওড়া, দেখেন কতটা চওড়া, ঠিক আছে, কোনো সমস্যা নেই। যখন আপনারা এগুলো পরবেন জিরো কমপ্লেন, মানে আমাদের রেডিমেডে একদম জিরো কমপ্লেন, 100% হচ্ছে। এই প্রোডাক্টটা কিন্তু একদম নতুন প্রোডাক্ট, প্রতিটা প্রোডাক্ট একদম 100% প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের নিজস্ব টেলার্সে নিজেরা আমরা তৈরি করতেছি সব একদম প্রিমিয়াম কোয়ালিটি, কোনো সমস্যা নেই। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে কিন্তু ঘরে বসে আপনার পছন্দের প্রোডাক্টটা অর্ডার করে ফেলতে পারবেন। অর্ডার করতে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, পেজের ইনবক্সে। আর হচ্ছে লাইভ দেখে লাইভেও কেনাকাটা করতে পারবেন, মানে সরাসরি দেখে সরাসরি কেনাকাটা করতে পারবেন। চট্টগ্রাম শোরুমে পাওয়া যাবে। জি, এই প্রোডাক্টগুলো প্রতিটা শোরুমে আমরা পাঠিয়ে দিয়েছি, আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। চট্টগ্রামে পাওয়া যাবে, আমাদের প্রতিটা ব্রাঞ্চেই চলে গেছে প্রোডাক্টগুলো, প্রতিটা ব্রাঞ্চে চলে গেছে। প্রাইস থাকবে হচ্ছে অনলি 800 টাকা। 800 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবেন, 6 পিস মিক্স করে নিলে 750 টাকা। চমৎকার, একদম চমৎকার প্রাইস, ঠিক আছে। সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে প্রোডাক্টগুলোর, ঠিক আছে। 38 থেকে 46 পর্যন্ত হচ্ছে সাইজ হবে প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে প্রিন্ট ছাড়া, এটার প্রাইস থাকবে 750 টাকা সিঙ্গেল পিস, 700 টাকা হচ্ছে আপনার, 700 টাকা হচ্ছে আপনার হোলসেল প্রাইস 6 পিস নিলে। এই যে দেখেন, এটা হচ্ছে প্রিন্ট ছাড়া সেলোয়ার আসছে, এটার প্রাইস থাকবে হচ্ছে 700 এবং 750 টাকা। আর প্রিন্টেরগুলো হচ্ছে 800 এবং 750 টাকা। দাম কত? দাম থাকবে হচ্ছে এই যে এটাও থাকবে হচ্ছে 750 টাকায় সিঙ্গেল পিস। আর যদি 6 পিস নেন তাহলে হচ্ছে 700 টাকায় পাবেন, 6 পিস নিলে 700 টাকায় পাবেন। এটার ওড়নাটা কিন্তু পিওর সুতি, এটার ওড়না হবে সুতির মধ্যে। এর আগে যেগুলো দেখিয়েছি ওগুলো হচ্ছে রেয়নের মধ্যে ওড়না ছিল, এটা হবে সুতির মধ্যে, 5 হাত লম্বা। এই যে হচ্ছে প্রোডাক্ট, দেখেন এটা হচ্ছে 700 টাকায় 6 পিস নিলে, সিঙ্গেল পিস হচ্ছে 750। এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 800 টাকা এবং 6 পিস নিলে 750 টাকা। এটার মধ্যে কিন্তু আবার জল ছাপ আছে সালোয়ারে, নিচে হচ্ছে সালোয়ারের নিচে হচ্ছে ড্রেসের সাথে ম্যাচিং প্রিন্ট, আর সালোয়ারের মধ্যে হচ্ছে জলছাপ, ড্রেসের মধ্যে জলছাপ আছে, ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাইস, জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে দেখেন, এটারও প্রাইস থাকবে মাত্র 800 টাকায় সিঙ্গেল পিস। আর যারা 6 পিস নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে 750 টাকা। দেখেন, যারা হচ্ছে 6 পিস নেবেন তাদের জন্য থাকবে হচ্ছে 750 টাকায় একদম premium quality dress, long body size, salwar long. সালোয়ারটা হবে হচ্ছে 39-40 ইঞ্চি, ড্রেসের লংটা হবে হচ্ছে আপনার 42-43 ইঞ্চি এবং আমাদের সাইজ, ড্রেসের সাইজ হবে হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত, 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। এই যে দেখেন, 38 থেকে হচ্ছে 46 পর্যন্ত সাইজ হবে। সালোয়ার লং হচ্ছে 39-40 ইঞ্চি আর ড্রেসটা হবে 42 থেকে 43 ইঞ্চি। দেখেন, ওড়নাটা হবে রেওয়ানের, আর সালোয়ার এবং হচ্ছে আপনার ড্রেসটা সম্পূর্ণ সুতি, পিওর কটন, এবং হচ্ছে গলা, হাতা এবং নিচে প্যানেলে প্রিন্টকের কাজ করা আছে। এটাই হচ্ছে আমাদের আজকের লাইভের সর্বশেষ কালার, ঠিক আছে? এগুলো কি কটন? জি কটন, কটন অবশ্যই কটন। আপনার সালোয়ারটা এবং হচ্ছে ড্রেসটা কটন, ওড়নাটা হবে রেওয়ানের। রেওয়ানটাও পায়ের ফাটা ওড়না যেগুলো, এগুলো মানুষ হচ্ছে পাকিস্তানি বলে সেল করে, ঠিক আছে? এগুলো হচ্ছে কটন প্রোডাক্ট, যারা নিতে চান নিয়ে নেবেন। ড্রেসগুলো অনেক ভালো। জি ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।